নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোন কোন মশলা দিয়ে সরপুঁটি মাছ রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমাদের মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে দুই কেজি দুইশো গ্রাম সরপুঁটি মাছ নিয়েছি। এখন মাছগুলোর আঁশ ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো পরিষ্কার করার পর কেটে একটা থালার মধ্যে আমি ছয় পিস মাছ নিয়ে নিলাম। মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প রান্নার তেল দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি একটা বাটিতে কিছু মশলা নিয়ে নেব, একদম ঘরোয়া মশলা যা আমাদের প্রত্যেকের ঘরেই সবসময় থাকে। এক চামচ জিরে, এক চামচ কালো সর্ষে, আদা আর চার থেকে পাঁচটা শুকনো মরিচ। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে মশলাটা আমি শিলপাটাতে বেটে নেব। মাছটা ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। নেড়েচেড়ে হলুদ গুঁড়োটা তেলের মধ্যে মিশিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে মাছ তেলের মধ্যে দিলে তেল ছিটকায়। এভাবে তেলের মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে মাছটা দিলে আর তেল ছিটকাবে না। এরকম ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে রান্নায় কোনো অসুবিধে হবে না। আর যাই হোক, এবার ম্যারিনেট করে রাখা মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে মাছটা লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এক পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, অপর পিঠও ঠিক এভাবেই ভেজে নেব। তো দুনো পিঠ একই রকম ভাজার পর মাছটা আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আলুটাও ভেজে নেব। আলুর মধ্যে নুন, হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে আলুটাও লাল লাল করে ভেজে নেব। সবগুলো আলু উল্টিয়ে পাল্টিয়ে আমি একই রকম ভেজে নিয়েছি। আলুটাও তুলে এক সাইডে রেখে দেব। পুরনের জন্য তেলে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না বাদামি কালার চলে আসছে। পেঁয়াজ বাদামি কালার হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলা। মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। মশলাটা মেশানো হয়ে গেলে অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। চুলাটা মিডিয়াম টু লোতে রেখে সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। এবার নেড়েচেড়ে মশলার সাথে আলুও আলুটাও আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিট রান্না করার পর ঢাকা সরিয়ে উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও নেড়েচেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এভাবে যদি সরপুঁটি মাছ রান্না করা যায় তাহলে খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। এভাবে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।